সালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি মূলত আজকে ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে cash on delivery system. Cash on delivery সিস্টেমগুলো আমি আপনাদেরকে বলবো। বাংলাদেশে চৌষট্টি জেলাতেই আমাদের ক্যাশ অন ডেলিভারি হয়। সেগুলো কোনগুলো পণ্য? সেগুলো হচ্ছে আপনার adhesive, joint joint clip, spacer, levelling ক্লিপগুলো, যেগুলো পাতলা আইটেমগুলো, এগুলো মূলত ক্যাশ অন ডেলিভারি হয়। অনেকে বলে যে roof tiles cash on delivery করা যাবে কিনা, এগুলো অনেক ভারী মাল, প্রতি কেজি মালের বিশ টাকা করে নেয় কোরিয়ান সার্ভিস দ্বারা, সরি এরা নেয় বিশ টাকা কেজি হলে একটা মালের ওজনই এক কেজি, এগুলো অসম্ভব, অনেক টাকা খরচ হয়ে যাবে ইনশা। এই জন্য পাতলা মালগুলো যেগুলো আছে, পাতলা মাল যেগুলো জয়েন্ট ক্লিপ, স্পেসার, এগুলো এই আইটেমগুলো, এই আইটেমগুলো মূলত এগুলো আইটেমগুলো আমরা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। হ্যাঁ, এগুলো আইটেমগুলো cash on delivery, joint clip, spacer, levelling clip, এগুলো আমরা ক্যাশ অন ডেলিভারি দিই। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দেওয়া হয়, সুন্দরবনে দেওয়া হয়, স্পিড ফার্স্টে দেওয়া হয়, অনেক ধরনের কোরিয়ান সার্ভিস আছে, যে যেভাবে সুবিধা হয় নিতে পারবেন। হ্যাঁ, এগুলো মূলত আমার ক্যাশ অন ডেলিভারি হয়। আর সারা বাংলাদেশে চৌষট্টি জেলাতে আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আপনাদের যা প্রয়োজন হবে ইনশাল্লাহ সব আইটেমগুলো আছে। এই মেশিনগুলো ক্যাশ অন ডেলিভারি হয়। অ্যাপক্সিগুলো দেখি, অ্যাপক্সিগুলো দেখি, এগুলো এগুলো আইটেমগুলো আপনাদের ক্যাশ অন ডেলিভারি করা যায়। হ্যাঁ, এগুলো আইটেমগুলো ক্যাশ অন ডেলিভারি হয়। এই মেশিনগুলো হয়, এই মেশিনটা হয়, তারপরে টুলসগুলো আছে। এই যে এটা পুটিং, এই পুটিংটা আমরা ক্যাশ অন ডেলিভারি করে থাকি। হ্যাঁ, এগুলো আমরা ক্যাশ অন ডেলিভারি করে থাকি, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি হয়। তারপরে আর টাইলস ফিনিশিং, যেটা ফিনিশিং করার সময় যে লাগে যেটা, এটাও ক্যাশ অন ডেলিভারি হয়। এগুলো আমরা টুলস যেমন আছে, এগুলো টুলস, হ্যাঁ, টাইলস, এগুলো হয়তো অ্যাপক্সি দেওয়ার পরে এগুলো উঠানোর জন্য কেউ স্কার্ফ দিয়ে ঘষা দিলে টাইলের মধ্যে ঘষা পড়ে, এই জন্য এই টুলস গুলো আমরা কি করা হয়, ক্যাশ অন ডেলিভারি দেওয়া হয়। আর টুলসের সাথে এটা হচ্ছে মেশিন, হ্যাঁ, এই যে এটা তোলার জন্য কি বলে, এই আইটেমগুলো উঠানোর জন্য দুটো মিক্স করে এটার মধ্যে ঢুকে দিয়ে পরে এটা দেওয়া পুটিং এ দেওয়া যায়। যদি কেউ যদি এটা না নিতে চায়, এটার দাম একটু বেশি, এটার দাম একটু কম। কেউ যদি এটা নিতে চায়, মেশিনের দামও কম আছে, ক্যাশ অন ডেলিভারি হয়। ক্যাশ অন ডেলিভারি যদি আপনারা নিতে চান, অবশ্যই পাতলা মালগুলো নিতে হবে। হ্যাঁ, এর পাশাপাশি আবার নতুন কিছু পণ্য আমরা আনতেছি ইনশাল্লাহ, পরবর্তী রিভিউ দেখাবো ইনশাল্লাহ। আমরা নতুন কিছু করার চেষ্টা করছি, সারা বাংলাদেশের মানুষকে সহজে কিভাবে পণ্য দেওয়া যায় সেই ব্যবস্থা করা যায়। অনেকে প্রতারক চক্করে হয়তো বা টাকা নিয়ে মাল দেয় না, এই জন্য ক্যাশ অন ডেলিভারি দিই আমরা। অনেকে বিশ্বাস করেন ক্যাশ অন ডেলিভারি দিলে কি হয়, আপনার কাছে পণ্য যাবে, তারপর আপনি ক্যাশ দিবেন, বাস। পণ্য পছন্দ না হলে মাল ফেরত চলে আসবে। তবে courier service, Sundarban courier service হলে আগে আমরা কিছু টাকা অগ্রিম নিয়ে থাকি, যে ডেলিভারি চার্জটা আমরা নিয়ে থাকি। ডেলিভারি চার্জটা কিন্তু কাস্টমারের বিয়ার করতে হবে। হ্যাঁ, কাস্টমার কাস্টমারই হচ্ছে ডেলিভারি চার্জটা দিতে হয় ইনশাল্লাহ। এই ধরনের পণ্য যারা লাগবে, অ্যাডিসিভ, পুটিং, জয়েন্ট ক্লিপ, সারা বাংলাদেশের মানুষ এগুলো চিনে। টাইলস লাগানোর জন্য, টাইলস সুন্দর লাগানোর জন্য, টাইলসকে সুন্দর করার জন্য, জয়েন্ট গুলো সুন্দর করার জন্য অনেক ধরনের কালারের পুটিং আছে, জরি আছে, এই যে জরি, এটা গোল্ডেন জরি বলা হয়, হ্যাঁ গ্রে আছে, গোল্ডেন জরি, গ্রে, ফিনিশিং গোল্ড, বিভিন্ন ধরনের কালার আছে। যে যে যেটা চায় সেটা নিতে পারবে ইনশাল্লাহ। টাইলসকে সুন্দর করার জন্য আর কি, ঘরের মাঝেকে সুন্দর করার জন্য, সারাদিন পরে ক্লান্তির পরে আমরা তো ঘরে যাই, এই জন্য ঘরকে কিভাবে সুন্দর রাখা যায়, এই জন্য টাইলসটা কি সুন্দর সুন্দর হয়, জয়েন্ট গুলো যেন সুন্দর হয়, কালো হয় না, জয়েন্ট গুলো দেখতে যেন সুন্দর হয়, এই জন্য মূলত এগুলো নতুন নতুন জিনিসগুলো বাংলাদেশে আসছে এবং সারা বাংলাদেশের মানুষ নিচ্ছে। গুলশান, বনানী, ধানমন্ডি অ্যাভেলেবল, এগুলো ছাড়া কোনো কাজই হয় না। আপনারা সারা বাংলাদেশে নিতে পারবেন, সব মিস্ত্রি এই কাজটা করতে পারে। মিস্ত্রি ভাইরা যদি পরামর্শ লাগে অবশ্যই আমার নাম্বারে ফোন দিবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে সঠিক পরামর্শ দিয়ে দিব এবং সঠিকভাবে আপনাদেরকে মাল পৌঁছায় দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আবার নতুন কিছু পণ্য আসতেছে, আমার রিভিউ দিবেন, আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করবেন, সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে রাখবেন ইনশাআল্লাহ। নতুন কোনো ভিডিও আসলে, নতুন কোনো প্রোডাক্ট আসলে আপনাদেরকে আমি দিব, খুব সাশ্রয় রেটে দিই। আমি পাইকারি করি, হোলসেল করি এবং রিটেলে দিই। কোনো বাড়িওয়ালা বা নিতে পারে, মিস্ত্রি ভাইরা নিতে পারেন বা কেউ দোকানদার ভাইরাও নিতে পারবেন, যেভাবে চান সেভাবে ইনশাআল্লাহ নিতে পারবেন। ইনশাআল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন, আমার মোবাইল স্ক্রিন দেওয়ার নাম্বার থাকবে, ওয়েবসাইট আছে, ওয়েবসাইট গেলেও আপনি ওয়েবসাইটেও আপনি আপনি পণ্য অর্ডার দিতে পারবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।